গুড মর্নিং, সুপ্রভাত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এতদিন ভিডিও দিতে পারিনি, শরীরও ভালো ছিল না আর প্রচণ্ড গরম, সেই জন্য ভিডিও দেওয়া হয়নি। আজ থেকে আবার শুরু করলাম। দেখো গাছে দুটো ফুল হয়েছে, ঠাকুরের দেব। ঠাকুরকে আগে সমস্ত পুরনো ফুলগুলো সিংহাসন থেকে নামিয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে তারপরে এই যে টাটকা ফুল দিয়ে সাজালাম। যেহেতু আজকে সোমবার, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, শিবকে ঘি আর মধু দিয়ে ভালো করে মাখিয়ে স্নান করাবো। এটা শ্রাবণ মাস বলে না, প্রতি সোমবারই আমি এটা করে থাকি। ভালো করে শিবলিঙ্গটাকে মধু আর ঘি দিয়ে সারা লিঙ্গেতে মাখিয়ে নিলাম। নিয়ে এবার গঙ্গা জল হাফ ঘটি নিই, তার সঙ্গে একটু প্লেন জল দিয়ে এই যে শিবকে স্নান করিয়ে নিচ্ছি। শিবলিঙ্গ স্নান হয়ে গেল। এবার আমি থালায় সব এক এক করে প্রসাদ দিয়ে গ্লাসে জল দিয়ে ধূপ দেখাচ্ছি। সকালবেলার কিছু বাসি কাজ সেরে স্নান করে পুজোটা আগে দিয়ে নিলাম। চলো রান্নাঘরে যাই। রান্নাঘরে ভাত চাপিয়ে দিয়েছি। আজকে যেহেতু সোমবার নিরামিষ, সেই জন্য আমি একটা ভেজ ভাতের প্রিপারেশান করব। সোয়াবিনটাকে গরম জলে সেদ্ধ করে নিয়ে তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। তেলটের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি। আর সোয়াবিনগুলোকে ভালো করে ভাজা হয়ে গেছে। আর ঝিরিঝিরি করে গাজর আর আলু কেটে নিয়েছি। এটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে এবার তেলে ছেড়ে দিলাম। ছেড়ে দিলাম সব তেলের মধ্যে। এবার খুব ভালো করে এটা ভাজবো। এই ভেজ ভাতটা না খেতে আমার খুব ভালো লাগে। আর কি বলো তো, অন্য সময় ডিম পেঁয়াজ দিয়ে করি, কিন্তু আজকে যেহেতু সোমবার সেই জন্য পুরোটাই নিরামিষ। এটা পরিমাণ মতো আমি নুন আর একটু হলুদ দিয়ে দেবো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য, কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। খুব ভালো করে এটা ফ্রাই করে নেব। এর সঙ্গে আমি কোনো তরকারি করব না, এটার সঙ্গে একটা চাটনি আছে, এটা দিয়ে খাবো, খুব ভালো লাগবে। ভাতটা উপুড় করে ঝরিয়ে ভাতটাকে দিয়ে দিলাম। এগুলো সব মিক্সড করে নিচ্ছি।
খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। অনেক দিন তোমাদের কোনো ভিডিও দিতে পারছিলাম না, শরীরটা ভালো না, এত প্রচণ্ড এবছর গরম পড়লো না, গরমের জন্য ভিডিও কোনো কিছু দিতে পারছি না, শরীরটাই ভালো না, যার জন্য ভিডিও দিতে পারিনি, কোনো কিছুই তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। ভাতটা ফ্রাই হয়ে গেছে, আমি একটু স্বাদ মতো নুন চিনি দিয়ে দিলাম, আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি ওপর দিয়ে, অল্প দিচ্ছি পরিমাণ মতো। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নিয়ে এটা পাত্রে তুলে নেব। রেডি।
এখন একটু লাঞ্চ করে নিচ্ছি। এখন বাজে 4টে। আমি একটু বেরিয়েছিলাম, ব্যাংকের দিকে একটু গেছিলাম, একটু ভিড় ছিল, ওই জন্য আসতে একটু দেরি হয়ে গেল। এখন লাঞ্চ করছি। কী করবো, কাজ থাকলে তো যেতেই হবে, কিছু করার নেই। এই ভেজ ভাতটা না আমার খুব ভালো লাগে খেতে।
চলো ডিনার করছি। এই যে দুধ, আম আর রুটি। রুটিটাকে দুধের মধ্যে ছিঁড়ে নিচ্ছি। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করো। গুড নাইট, সবাই ভালো থেকো, tata, bye bye, take care.